Ronaldo, Messi, Neymar যখন জেলখানার মধ্যে ঘুমিয়েছিল তখন তো একটা পুলিশ এসে তাদের মুখের উপর পানি ঢেলে ঘুম ভাঙিয়ে দেয়। পুলিশ এসে বলে যে তোমরা যদি বাড়িতে যেতে চাও তাহলে দৌড়ে গিয়ে সেই মাঠের মধ্যে চলে যাও। মাঠের মধ্যে যাওয়ার পর তো তারা দেখতে পায় যে তাদেরকে একটা মহিষের সাথে লড়াই করতে হবে। মহিষের সাথে লড়াই করতে তো সর্বপ্রথম Neymar চলে যায় সেই মহিষটাকে হারানোর জন্য। তবে দেখা যায় যে সেই মহিষটা Neymar কে হারিয়ে ফেলে। এটা যখন পুলিশগুলো দেখতে পায় তখন তো তারা খুব খুশি হয়ে যায়। তারপরে যখন Ronaldo যায় সেই মহিষটাকে হারানোর জন্য তখন তো Ronaldo হেরে যায়। পরে দেখতে পায় যে Messi ও আসে সেই মহিষটাকে হারানোর জন্য, কিন্তু দেখা যায় যে তারা তিনজনই হেরে যায়। তারপরে তারা তিনজন চিন্তা করতে থাকে যে তাদেরকে একসাথে লড়তে হবে। প্রথমে তো Messi একটা লাল কাপড় দিয়ে সেই মহিষটাকে এক সাইডে নিয়ে যায়, যেখানে Neymar কিছু কলার খোসা ফেলেছিল, যার কারণে দেখা যায় যে সেই মহিষটা সেখানে পড়ে যায়। আর তখনই তো Ronaldo সেই মহিষটাকে রশি দিয়ে বাঁধতে চেয়েছিল, কিন্তু দেখা যায় যে মহিষটা Ronaldo র কাছে মাপ চায়। তাই Ronaldo কিছুক্ষণ চিন্তা করার পর মহিষের কানের কাছে গিয়ে যেন কি একটা বলল। Ronaldo মহিষের কানে কি বলেছিল চলুন দেখে আসি।
আচ্ছা, তোমরা কাকে বেশি ভালোবাসো, Ronaldo, Neymar নাকি Messi কে? কমেন্ট করে দেখিয়ে দাও কার পাওয়ার কত বেশি।
কিন্তু যারা আল্লাহকে ভালোবাসো তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
তারপরে Ronaldo মহিষকে বলেছিল যে তোমরা এখন গিয়ে পুলিশকে ভয় দেখাতে থাকো। আর দেখতে পাই যে মহিষগুলো গিয়ে পুলিশকে তাড়া করতে থাকে, যার কারণে পুলিশেরা ভয়ে দৌড়তে থাকে। আর এটা যখন দেখতে পায় তখন তো Ronaldo, Messi, Neymar সকলেই হাসতে থাকে।